সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই বুঝতে পারছেন যে এইগুলো হচ্ছে নারকেল চারা, অর্থাৎ হাইব্রিড খাটো জাতের নারকেল চারা। এগুলো ছোট হয়ে থাকে, এগুলো ছোট থাকতেই নারকেল দেয়। আর এই জাতগুলোর নাম হচ্ছে ভিয়েতনামি নারকেল চারা। যে ভিয়েতনামি নারকেল চারাগুলো আবার দুই রকমের হয়ে থাকে, সিয়াম গ্রিন এবং সিয়াম ব্লু। সিয়াম গ্রিনটা একটু সবুজ হয় এবং সিয়াম ব্লুটা হলুদের মতো হয়। আর এই গাছটি যে দেখতে পাচ্ছেন, এই গাছটির কাঠ অলরেডি কত মোটা হয়ে গেছে, কাঠগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো আড়াই থেকে তিন বছরের মধ্যে ফল দিয়ে থাকে। এই নারকেল চারাগুলো শুধুমাত্র আপনারা বগুড়া নার্সারিতেই পাবেন। আপনারা বগুড়া নার্সারির মাধ্যমে এই চারাগুলো নিতে পারবেন। এই চারাগুলো নিতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারলে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। যারা এই চারাগুলো নিতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই চারাগুলোর জাতের নাম হচ্ছে হাইব্রিড খাটো জাতের ভিয়েতনামি নারকেল চারা। যে নারকেল চারাগুলো আড়াই থেকে তিন বছরের মধ্যে ফল দিয়ে থাকে। দেখুন এই চারার গাছ অলরেডি কীরকম মোটা হয়ে গেছে। এই গোড়ায় একটু কাঠ বার হয়ে গেলে এগুলো মানে এখান থেকে আপনার নারকেল ধরবে। আর কিছু কিছু গাছ আছে একটু ছোট সাইজের, আবার বড় সাইজের। আপনারা যে সাইজের চারা আমার থেকে নেবেন আমি সেই সাইজের চারাই আপনাদের দিতে পারবো। আপনারা যেরকম মাপের গাছ, অর্থাৎ যেরকম মাপের চারা গাছ নেবেন আমি ওই রকম মাপেরই আপনাদের দেব। আপনারা বিশ্বাসের সাথে আমার থেকে এই চারাগুলো নিতে পারবেন। আমরা বগুড়া নার্সারির পক্ষ থেকে দেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি। আপনারা যদি চান আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমার এখানে এসে এই চারাগুলো নিতে পারবেন। আর যদি বলেন যে ভাই কোরিয়ার করে দিতে হবে, আমি কোরিয়ার করে দেবো। এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের ভিয়েতনামি নারকেল চারা। এগুলো তিন বছরের মধ্যে ফল দেয়। কিছু কিছু গাছ আছে আমাদের কাছে আড়াই বছরেও আপনারা ফল পাবেন। আর এই নারকেলগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা গ্যারান্টি সহকারে এই চারাগুলো পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাই দেরি না করে এক্ষুনি ফোন করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই এই নারকেল চারাগুলো একটু ভালোভাবে লক্ষ্য করবেন যে এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের ভিয়েতনামি নারকেল চারা। এগুলো আড়াই থেকে তিন বছরে ফল দেয়।